নমস্কার বন্ধুরা, ফিল্ড স্পোর্ট ইন্ডিয়াতে আপনাদেরকে স্বাগত জানাই। রক্ষণভাগ আরও মজবুত করে নিল East Bengal. গত মরশুমে রাজস্থান ইউনাইটেড এফসির হয়ে খেলা দীর্ঘদেহী ডিফেন্ডার মার্তান্ডা রায়নাকে সই করালো লাল হলুদ শিবির। তিন বছরের চুক্তি হয়েছে রায়নার সঙ্গে। রায়নাকে পেয়ে খুশি ইমামি East Bengal এফসির হেড অফ ফুটবল থাংবই সিংটো। তিনি বলেছেন, আমরা শক্তিশালী রক্ষণ তৈরি করতে চাইছি যাতে আগামী মরশুমে আমরা প্রতিযোগিতামূলক ফুটবলের মধ্যে থাকতে পারি। সেই লক্ষ্যে রায়না গুরুত্বপূর্ণ সংযোজন। আই লিগের সেরা প্রতিভাদের আমরা ইস্টবেঙ্গলের সঙ্গে যুক্ত করতে চাইছি। আগামী কয়েক বছর তাদের আমরা পাই। গত মরশুমে I league Raina দুর্দান্ত ধারাবাহিকতা দেখিয়েছে। ওর খেলা আমাদের দৃষ্টি আকর্ষণ করেছিল। আমাদের বিশ্বাস রায়না নিজেকে পরবর্তী স্তরে উন্নতি করতে পারবেন এবং ক্লাবকে সাহায্য করবে। খুশি লাল হলুদ কোচ অস্কার ব্রুজো। তিনি বলছেন, রায়না গত মরশুমে আই লিগের অন্যতম ধারাবাহিক ডিফেন্ডার। দলের রক্ষণ শক্তিশালী করতে আমরা ওকে নেওয়ার ব্যাপারে বদ্ধপরিকর ছিলাম। East Bengal যোগ দিয়ে উচ্ছ্বাসিত রায়নাও। তিনি বলেছেন, ইস্টবেঙ্গলের মতো সমর্থক পুষ্ট ও ঐতিহ্যশালী একটি ক্লাব যোগ দিতে পেরে গর্বিত। আমি বাংলা ফুটবলের সঙ্গে পরিচিত, অতীতে অ্যাডামাস ইউনাইটেডে খেলেছি। এটা আমার কাছে বিরাট সুযোগ। নিজের পারফরমেন্স দিয়ে ক্লাব এবং অগণিত অনুরাগীদের জন্য সাফল্য নিয়ে আসতে চাই। কড়া ট্যাকেল, অসাধারণ অনুমান, দক্ষতা এবং জোরালো হেডিংয়ের জন্য গত মরশুমে আই লিগে রাজস্থান ইউনাইটেডের জার্সিতে নজর কেড়েছিলেন রায়না। যেসব খেয়াল করেই নতুন মরশুমে গড়তে নেমে ইস্টবেঙ্গলের রিক্রুটাররা প্রথম থেকেই ছ ফুট দু ইঞ্চি ডিফেন্ডারকে পেতে আগ্রহী ছিলেন। আপনার কি মনে হয় রায়না কি লাল হলুদ শিবিরের ডিফেন্সে আরো মজবুত করে তুলতে পারবে? আজই জানান কমেন্ট করে। আর খেলার সমস্ত খবরাখবর আপডেট পেতে আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।